প্রিয় দর্শক, শাবনুরের রঙ্গনা সিনেমার শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। চলুন আজকে আমরা শাবনুরের রঙ্গনা সিনেমার শুটিং সেট থেকে এগারোটি লুক দেখব। এই লুকে শাবনুরকে কিন্তু বেশ গ্ল্যামারাস লাগছে। মনে হয় এটা শুটিংয়েরই কোনো দৃশ্য হবে, অথবা শাবনুর হয়তো শুটিং সেটে কথা বলতে চাইছেন বাসায়। যাই হোক, লুকটি কিন্তু অসাধারণ। লাল কালো সালোয়ার কামিজের সঙ্গে লাল সাদা চুড়ি আর কালো টিপে শাবনূরকে কিন্তু অসাধারণ লাগছে। এখানে শাবনূরের সাথে খল অভিনেত্রী দুলারি এবং একজন জনপ্রিয় টিভি অভিনেত্রীকেও দেখা যাচ্ছে। যাই হোক, তারা মনে হয় খল চরিত্রে রয়েছেন। দেখা যাক সিনেমায় কি হয়। এটি মনে হয় রাতে শুটিংয়ের একটি দৃশ্য হবে। যাই হোক, শাবনূরকে কিন্তু ভালোই লাগছে। এই দৃশ্যে পরিচালক মনে হয় শাবনূরকে তার স্ক্রিপ্ট বোঝাচ্ছেন। যাই হোক, শাবনূরের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে তুমি আমাকে কি বোঝাবা, I am the master of this field. Of course she is the master of this field. দেখা যাচ্ছে শাবনূর মুভি সেটে মিষ্টি খাওয়াচ্ছেন, মনে হয় সিনেমার উদ্বোধনী কোনো দৃশ্য হবে এটি। যাই হোক, আমরা অবশ্য এই লুকে মনে হয় শাবনূরকে সিনেমাতেই দেখব। সামনে বেনি করা চুলে শাবনূরকে জাস্ট অসাম লাগছে। বাহ, শাবনূরকে তো বেশ লাগছে। মনে হচ্ছে সেই নাইনটিজের শাবনূর, যার ক্রেজ ছিল বিশাল থেকে বিশালতর। যাই হোক, অসাধারণ, এই লুকটা কিন্তু অসাধারণ। এখানে জনপ্রিয় অভিনেত্রী মনিরা মিঠুর একটি লুক দেখা যাচ্ছে। এটি মূলত শাবনূরের রঙ্গনা সিনেমায় মনিরা মিঠু শাবনূরের মায়ের ক্যারেক্টারে অ্যাক্টিং করছেন। তিনি মনে হয় কোনো পাগলের ভূমিকায় অভিনয় করছেন, আমার যতটুকু মনে হয়। যাই হোক, যা হবে আমরা সিনেমাতেই দেখব। এটি মূলত সেম লুক আমরা দেখতেই পাচ্ছি, মূলত ওই রঙ্গনা সিনেমারই মনিরা মিঠুর আরেকটি পিকচার। যাই হোক, এই লুকে কিন্তু মনিরা মিঠুকে দুর্দান্ত লাগছে, আর তিনি অভিনয়ও করেন দুর্দান্ত। সব মিলিয়ে দেখা যাক তিনি শাবনূরের সঙ্গে কতটা মিলিয়ে অ্যাক্টিং করতে পারেন। লাল লিপস্টিক, কালো টিপ আর ঝুমকায় শাবনূর কিন্তু অসাধারণ। দেখা যাক এই লুকে শাবনূর কতটা বাজিমাত করতে পারেন। তবে শাবনূরকে কিন্তু নায়িকা নায়িকাই লাগছে। মনে হয় সিনেমায় ফোনে কথা বলার কোনো দৃশ্য রয়েছে। যাই হোক, একজন তাকে ওই ফোন দিয়ে হেল্প করছে শাবনূরকে, আর শাবনূর তার দিকে হাস্যোজ্জ্বল দৃষ্টিতে তাকিয়ে আছে। সুন্দর লাগছে।
এই লুক নিয়ে অলরেডি আগে কথা বলে ফেলেছি। যাই হোক, এটা ফুল পিকচার। আপনারাই বলুন শাবনূরকে কেমন লাগছে। প্রিয় দর্শক, এগুলোই ছিল রঙ্গনা সিনেমায় প্রকাশিত শাবনূরের কিছু লুক। যাই হোক, সিনেমাটি কেমন হয় অবশ্যই আমরা সবাই দেখব। শাবনূরের প্রত্যেকটি লুক কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। Thank you.